আপনার নিজকে আপনি পরিবর্তন করুন আপনার নিজকে যদি আপনি পরিবর্তন না করেন হে গিবৎকারী হে নান্নাম হে ফকির হে মিসকিন তোমাকে আমি লক্ষ্য করে বলছি আপনাকে আমি লক্ষ্য করে বলছি হে ভাই আপনার এই দিনদারি আপনাকে দুনিয়াও বাঁচাতে পারবে না আখেরাতও বাঁচাতে পারবে না মনোযোগ দিয়ে শুনুন আপনার রাসূল কি বলেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আতাদুরুনা মানিল মুফলিস তোমরা কি জানো যে কিয়ামতের দিন দেউলিয়া কে হবে প্রিয় ভাই

লোক যারা দাঁড়িয়ে আছে এই ব্যক্তির কাছে পাওনা দাঁড় হিসাবে আল্লাহ সব হানো তারা তখন এই ব্যক্তির ভালো কাজগুলো ওই ব্যক্তিদেরকে দিতে থাকবেন দিতে থাকবেন দিতে থাকবেন পাওনা দাঁড় এমন একটা অবস্থা হবে হাতটা সানিয়ে থাসানা তো তার সকল ভালো কাজ সব শেষ হয়ে যাবে এখন তার আমল নামায় আর হাসানাত বলতে কোনো কিছুই নাই কিন্তু এখন অনেক পাওনা দাঁড় আছে তখন ওই পাওনাদারদের গুণাগুলো কালেকশন করা হয় এই ব্যক্তির আমল নামে দেওয়া হবে সুন্না তুরি হাফিন নার অতপর এই ব্যক্তি জাহান্নামে নামে হবে আপনি কিসের আমল করছেন মুসলমানের বিরুদ্ধে মানুষের বিরুদ্ধে আপনি গিব করে আপনার অন্তরকে আপনি কলুষিত করছেন যেই অন্তর কলুষিত হয়েছে এটা জান্নাতে যাওয়ার যোগ্যতা রাখে না অতএব আপনি অন্তরকে আপনি পরিশুদ্ধ করুন আপনি মনে রাখবেন দিবত এটা একটা ঋণের নাম এটা একটা লোন এই লোন হয় এই দুনিয়ায় পরিশোধ করতে হয় অথবা আখেরাতে পরিশোধ করতে হয় দুনিয়া কিভাবে পরিশোধ করতে আপনাদেরকে বলি ইমাম মালিক রাহমাতুল্লাহ বলেছেন এবং আল হাসান আল বসরি একই কথা বলেছেন লাকাদ আকদারাতু আকওয়ামান আমি এমন একদল লোককে পেয়েছি লাম তাকুন লাহুম উয়ুবুন তাদের চরিত্রে কোনো ধরনের দোষ ছিল না ফাতাকাল্লামু ফি আয়ু ফি উয়ুবিন নাস তারা মানুষের বিভিন্ন দুষ্টি নিয়ে আলোচনা করলো এর কারণে কি হলো তাদের চরিত্রের মধ্যে

রক্ষা করবে এটা আমাকে জানতে হবে জাহান নামের প্রতি আপনারা চলেন তাহলে উম্মার দাওয়াতের কাজ কারা করবে প্রিয় আপনি রং পথে আছেন এটা দিনের পথ নয় এই পথটা আপনাকে চিহ্নিত করতে হবে এই পথটা আপনাকে বুঝতে হবে প্রিয় ভাই এই আমি যে কথাটি আপনাকে বলছি আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে একদম লোকের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যারা কখনো জান্নাতে প্রবেশ করবে না এর চেয়ে এই ব্যক্তির জন্য আর কিভাবে তার জন্য অপমান হতে পারে লাঞ্ছনা হতে পারে তার জন্য আর আর তার জন্য আর দুর্ভাগ্য কি হতে পারে যে লাইয়াদ হলুর জান্ন মেমন আপনার রাসুল বলেছেন সাল্লাহ আলী আসসালাম কোন চুগলখর কোন বিবাদী এই ব্যক্তি কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না